নারীরা বাহিরে গেলে ৫টি মারাত্মক ভুল কখনো করবেন না। যদি আপনারা বাহিরে যাওয়ার সময় এই ৫টি ভুল যদি আপনি করেন, তাহলে আপনি দুনিয়াও হারাবেন, পরকালে আপনার কোনো মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি বাহিরে যান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি বাহিরে যাওয়ার সময় যদি এমন ৫টি ভুল আপনি করেন, তাহলে দুনিয়াতেও আপনি লাঞ্ছিত অবহেলিত আপনি হবেন, পরকালেও আপনি লাঞ্ছিত অবহেলিত আপনি হবেন। মা, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে আমার আল্লাহ অতি সহজ করে দিয়েছেন। যদি আপনারা এই আমলগুলা যদি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাতের মালিক বানায় দিবেন। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, কমাস কম আমি আপনি যখন আমাদের হাজত প্রয়োজন যখন পূরণ করার জন্য যখন বাহিরে বের হব, কমাস কম এই ৫টি ভুল কখনো করার চেষ্টা করবেন না। এর মাঝে এক নাম্বার হচ্ছে, মা বোনদেরকে আমি বলছি, আপনারা যখন বাহিরে বের হবেন কখনো সুগন্ধি আপনারা ব্যবহার করবেন না। মনে রাখতে হবে, নারীদের জন্য বাহিরে সুগন্ধি ব্যবহার করা টোটাল পর্যায়ের আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। আপনি সুগন্ধি ইউজ করেন ঘরের ভিতরে আপনার স্বামীকে প্রদর্শন করার জন্যে, আপনার স্বামী যেন আপনার প্রতি আকৃষ্ট হয়, তাহলে আপনি সুগন্ধি ইউজ করতে পারবেন, ঘরের ভিতরে আপনি ইউজ করতে পারবেন। কিন্তু অনেক মা বোনদেরকে আমি দেখি বাহিরে যাওয়ার সময় আমরা সুগন্ধি ইউজ করি, সুগন্ধি ব্যবহার করি। মা আপনি শুনেন, আপনি যদি বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি আপনি ব্যবহার করেন, আর পর পুরুষরা যখন আপনার সুগন্ধি যখন আপনাকে নিবে, এমন একটি নারী যাচ্ছে কত সুন্দর সুগন্ধি ব্যবহার করেছে, কোনো পুরুষ যখন আপনার কাছ থেকে এমন সুগন্ধি যখন সে গ্রহণ করে নেবে, আপনার আমল নামার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনাহের গুনাহ আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। কিয়ামতের কঠিন ময়দানে অনেক নারীদের আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হবে। তখন নারীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়াতে তো কখনো জিনা করি নাই, জিনাহের কাছেও তো আমরা যাই নাই, কোনো পরপুরুষ আমাকে স্পর্শ করে নাই, স্বামী ছাড়া দ্বিতীয় কোনো পুরুষ আমাকে গ্রহণ করে নাই, কিন্তু রব্বুল আলামিন আল্লাহ, আমি তো এখন দেখতে পাচ্ছি আমার আমল নামার ভিতরে শত শত জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হয়েছে। আল্লাহ, এটা কিভাবে? আমি তো কোনো পর পুরুষের সাথে জিনায় লিপ্ত হই নাই, আমার স্বামী ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে আমি গ্রহণ করি নাই, আমার বিছানার মাঝে কখনো কোনো অন্য পুরুষকে আমি শায়িত করি নাই, তাহলে আমার আমল নামার ভিতরে এত জিনাহের গুনাহ কিভাবে লিপিবদ্ধ করা হয়েছে?
তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে বলবে, নারী শোনো শোনো শোনো, তুমি কি জানো না, তুমি যখন বাহিরে যখন তুমি বের হয়েছিলা, খোলামেলা পোশাকে যখন তুমি বাহিরে যখন ঘুরতেছিলা, তোমার দিকে তাকিয়ে অনেক পুরুষেরা আকর্ষণ নিয়েছে, তোমার চেহারার দিকে তাকিয়ে অনেক পুরুষেরা তোমার চেহারা দেখেছে। যে সমস্ত পুরুষেরা তোমার চেহারা দেখে আকৃষ্ট হয়েছে, তোমার কথা শুনে আকৃষ্ট হয়েছে, ততবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লিপিবদ্ধ করে দিয়েছি। শুধু খালি জিনা করলেই যে জিনা হবে না, বিষয়টা এমন না। হাতের জিনা রয়েছে, পায়ের জিনা রয়েছে, চোখের জিনা রয়েছে, অঙ্গ প্রত্যঙ্গের জিনা রয়েছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আমার মা বোনদেরকে আমি বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর খেদমত করবেন, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবেন, রমাজানুল মুবারককে রোজা রাখবেন। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। আর মা বোনদেরকে আমি বলবো, বাহিরে বের হওয়ার সময় কখনোই পাঁচটি ভুল করবেন না। এর মাঝে এক নাম্বার হচ্ছে, কখনো আপনি বাহিরে বের হওয়ার সময় আপনি সুগন্ধি ইউজ করবেন না। আতর, গোলাপ, সুগন্ধি যত রকমের আছে, পারফিউম আছে, আপনি ঘরের ভিতর আপনি ব্যবহার করবেন, কিন্তু বাহিরে কখনো ব্যবহার করা যাবে না, এটা হারাম। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, মনে করেন আপনি যখন বাহিরে বের হবেন, আওয়াজ হয় এমন কোনো অলংকার আপনি পরবেন না, এমন কোনো নুপুর আপনি পরবেন না, আপনি এমন কোনো অলংকার পরবেন না যে অলংকারটা ঝনঝনি টনটনি আওয়াজ হয়। অনেক সময় দেখা যায়, অনেক মা বোনদেরকে আমি দেখতে পাচ্ছি যে তারা এমন নুপুর পরে, তারা যখন হাঁটে এটা ঝনঝনি ঝনঝনি একটি ভাব আসে বা মানুষ শুনতে পারে। এই যে আপনি হাঁটতেছেন, একটি আওয়াজ যে হচ্ছে, অনেক পুরুষেরা কিন্তু আপনার দিকে তাকাচ্ছে, কি আওয়াজ হচ্ছে দেখি তো আমি তাকিয়ে, তখন কিন্তু সবাই কিন্তু আপনার পায়ের দিকে নজর রাখছে। যত পুরুষ আপনার পায়ের দিকে নজর রেখে খারাপ দৃষ্টি রাখবে, তত জিনাহের গুনাহ আপনার আমল নামার ভিতরে লিপিবদ্ধ করা হবে। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, এমন জিনিস আপনি পরবেন না যেটা ঝনঝনে আওয়াজ হয়, এমন অলংকার আপনি পরবেন না যেটা আপনাকে জাহান্নামের কারণ হয়ে দাঁড়িয়ে যাবে। এটা টোটাল পর্যায়ের হারাম। এমন অলংকার পরা যাবে না যেটা আওয়াজ হয়, কিন্তু আপনি পরবেন ছোটখাটো অলংকার আপনি পরবেন, এটা তো আপনাদের জন্য জায়েজ, কিন্তু এমন অলংকার পরা যাবে না যে অলংকারটা সকলের সামনে এটা প্রবাহিত হয়ে যায়, এটা প্রকাশিত হয়ে যায়। এমন অলংকার মা বোনদের জন্য টোটাল পর্যায়ের আমার আল্লাহ হারাম করে দিয়েছে। আপনি বড় অলংকার পরেন কোনো সমস্যা নাই, কিন্তু ঘরের ভিতরে আপনি পরেন। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, মার্কেটে যাওয়া আপনাকে বন্ধ করতে হবে। খোলামেলা পোশাকে মার্কেটে যাওয়া আপনাকে বন্ধ করতে হবে। অনেক মা বোনেরা আছে যে মার্কেটে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহিলি যুগের মহিলাদের সাথে আমার আল্লাহ তুলনা করেছেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানায়া দিয়েছেন, হাবিব আপনি জানায়া দেন, জাহিলি যুগের মহিলারা তারা ঘর থেকে বিনা প্রয়োজনে তারা মার্কেটে যাইতো, ঘর থেকে তারা বের হয়ে যাইতো। আপনি তাদেরকে সতর্ক করে দেন, যদি আপনার কথা যদি তারা না শুনে তাহলে তাদের জন্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর আযাবের ব্যবস্থা আমি আল্লাহ রেখে দিয়েছি। জাহিলি যুগের মহিলাদের স্বভাব আমাদের ভিতর থেকে অবশ্যই পরিবর্তন করে নিতে হবে। জাহিলি যুগের মহিলাদের স্বভাব হচ্ছে তারা বাহিরে বাহিরে তারা বেড়াইতো, মার্কেটে মার্কেটে তারা যাইতো। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, মার্কেটে যাওয়া আমাকে আপনাকে বন্ধ করতে হবে। আর মার্কেটে আমরা এমনভাবে যাব যাতে করে পর পুরুষের নজর যেন আমাকে, আমার কুদৃষ্টি যেন আমার ভিতরে যেন না লাগে, এমনভাবে আমরা যাব। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে মাহারাম ছাড়া দীর্ঘ সফরে কখনো আপনি যাবেন না। অনেক নারী আছে দেখা যায় যে তারা মনে করেন হজ করতে যায়, কিন্তু মাহারাম পুরুষ ছাড়া যদি আপনি হজ করতে যান তাহলে আপনার হজটা কতটুকু কবুল হবে? আমি দেখতে পাচ্ছি কয়েকদিন আগে ইন্ডিয়াতে একজন নারী, সে একা একা হজে যাচ্ছে। আমাদের বাংলাদেশের কুমিল্লাতে আলিফ মাহমুদ যেভাবে হজ করেছেন পায়ে হেঁটে হেঁটে, একজন নারী এইভাবে পায়ে হেঁটে হেঁটে হজ করতেছেন। আমার যুক্তিতে ধরে না তার হজটা কিভাবে কবুল হবে। মাহারাম পুরুষ ছাড়া এই নারীটা একা একা হজে যাচ্ছেন, তার নিরাপত্তার দায়িত্বটা কে নেবেন? এই যে আপনি হজে যাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে আপনাকে সবাই দেখতেছেন, আপনার উচ্চতা, আপনার কত ফুট, কত ইঞ্চি, কত লম্বা, কত মোটা, মানুষ আপনাকে দেখতেছেন। আপনি একটি পবিত্র কাজ করবেন, আপনি একজন নারী, আপনি বুরকার ভিতরে থাকবেন, মানুষের আড়ালের ভিতরে আপনি থাকবেন, আর আপনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছেন, তাহলে আপনার হজটা কতটুকু গ্রান্টেড হবে আর কতটুকু কবুল হবে? এই জন্যে মাহারাম পুরুষ ছাড়া দীর্ঘ সফরে কখনো আপনি বের হবেন না। আপনি ঢাকা যাবেন অথবা চিটাগাং আপনি যাবেন, 8 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন আপনি থাকবেন। আপনি এমন পুরুষকে নিয়ে যাইতে হবে যা সে আপনাকে বিবাহ করা আপনার জন্য হারাম হবে, এমন পুরুষ আপনার সন্তান, আপনার ভাই, এমন পুরুষকে আপনি নিয়ে যাবেন। কিন্তু মাহারাম পুরুষ ছাড়া অনেক নারী দেখা যায় খোলামেলা হাঁটতেছে না। এটা যদি আপনি করেন তাহলে আপনি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়ে যাবেন, দুনিয়াও আপনি হারাবেন, পরকালে আপনার জন্য কোনো মুক্তির ব্যবস্থা থাকবে না। 4 নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন, প্রয়োজন ছাড়া কখনো বাহিরে বের হওয়া যাবে না। বিনা প্রয়োজনে আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি প্রয়োজনটা সারার জন্যে আপনি বাহিরে বের হবেন, কিন্তু বিনা প্রয়োজনে কখনো আপনি বাহিরে বের হলে আপনার পর্দার খেলাফ হতে পারে, মানুষ আপনাকে দেখতে পারে, মানুষ আপনাকে দেখার পরে গুনাহের কাজে লিপ্ত হতে পারে। এই জন্যে বিনা প্রয়োজনে কখনো আপনি বাহিরে বের হতে পারবেন না। সর্বশেষ 5 নম্বর হল, যদি কোনো নারী এমন পাঁচটি কাজ যদি আপনি করেন, ও আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনেন, ও নারীরা শুনেন, যদি আপনি এমন পাঁচটি কাজ আপনি করেন তাহলে কিন্তু দুনিয়াতে আপনার ভয়ঙ্কর বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। দুনিয়াতে কিন্তু আপনি অবহেলিত হবেন, দুনিয়াতে আপনার মান সম্মান ইজ্জত আপনি হারিয়ে ফেলবেন। পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কখনো আমার আল্লাহ পবিত্র করবেন না। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিকে আমার আল্লাহ তাকাবেন না, আপনার সাথে আমার আল্লাহ কখনোই কথা বলবেন না। 5 নাম্বার যে কাজটা যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পবিত্র করবেন না। 5 নাম্বার হলো এমন বোরকা পরা যাবে না যে বোরকা পরলে বোরকার ভিতর থেকে মানুষ আপনাকে ফেনাফ করতে পারে। এমন বোরকা, ফিটফাট বোরকা পরা যাবে না, গ্লেজওয়ালা বোরকা পরা যাবে না, অনেক ডিজাইনের বোরকা রয়েছে না, এমন বোরকা পরা যাবে না। সিধা সাদা বোরকা আপনি পরবেন, যাতে করে 18 বছরের যুব থেকে 40 বছরের মহিলা মনে হয় এমন বোরকা আপনি পরবেন। ঢিলা ঢালা বোরকা পরবেন, ফিটফাট, তারপর গ্লেজওয়ালা বোরকা, যে বোরকা গ্লেজ মারে, বিভিন্ন ডিজাইনের বোরকা না, এগুলো তো পর্দা চলে না, পর্দা হয় না। আজকাল কি এমন বোরকা বের হয়েছে যে বোরকা পরলে নারীর সৌন্দর্য আরো বাহির হয়। আহা, বোরকা পরবেন সৌন্দর্য যেন কমে যায়, কিন্তু এমন বোরকা বের হয়েছে সৌন্দর্য আরো প্রকাশিত হয়। এমন বোরকা পরা নারীদের জন্য টোটাল পর্যায়ের হারাম। এটা কিসের পর্দা? পর্দা হচ্ছে এমন যাতে করে মানুষের নজর না লাগে, যাতে করে আমাকে বিশ্রী দেখা যায়, আমাকে ভালো যেন না দেখা যায়। কিন্তু আজকে দেখা যায় এমন বোরকা যে বোরকা পরে সৌন্দর্য আরো প্রকাশিত হয় না, এমন বোরকা কখনো পরা যাবে না। মুহতারাম হাজিরিন, নারীরা বাহিরে গেলে পাঁচটি মারাত্মক ভুল কখনো করবেন না। এই ভুলগুলা যদি আপনি করেন, নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, স্বামীর খেদমত করার পরও আপনি জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বোঝার এবং আমল করার জন্য তৌফিক।